কোথায় শেখ হাসিনা? শেখ হাসিনা কি এখনো ভারতেই? জেনে নিন পরবর্তী পরিকল্পনার গোপন তথ্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সেই উনিশশো ষাটের দশকে তরুণী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিতে জড়িয়েছিলেন। এর জেরে তৎকালীন পাক সরকার জেলে ভরেছিল শেখ হাসিনাকে। এদিকে উনিশশো পঁচাত্তর সালের অগাস্টে শেখ মুজিবুর রহমানকে মৃত্যুবরণ করতে হলো আততায়ীর হাতে। মুজিবুর সহ সেনার হাতে নিহত হলেন স্ত্রী সহ তিন ছেলে। হাসিনা দেশে ছিলেন না বলে বেঁচে গেলেন হয়তো, কিন্তু ঘটনার অভিঘাতে ভয়ঙ্করভাবে ভেঙে পড়েছিলেন তিনি। এরপর টানা ছটি বছর তিনি নির্বাচনেই ছিলেন। এর মধ্যে আওয়ামী লীগের নেতা নির্বাচিত হন। বিরোধী দলনেত্রী হিসেবে হাসিনা শাসক দল খালেদা জিয়ার বিএনপি বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির বিরুদ্ধে ভোটে কারচুপির অভিযোগ তোলেন, সংসদ বয়কট করেন। তার এই মুভমেন্ট বিরোধীদের সংহত যেমন করে, তেমনি দেশের চূড়ান্ত বিশৃঙ্খলার জন্ম দেয়। আর এই ফলশ্রুতিতে হাসিনা প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন উনিশশো ছিয়ানব্বই সালের জুনে। দু হাজার এক সালে প্রথম তার টার্ম শেষ হয়। খালেদার কাছে হেরে যান হাসিনা। তবে দেশ স্বাধীন হওয়ার পর হাসিনাই প্রথম যিনি পাঁচ বছরের পুরো টার্ম কাটাতে পারেন। দু হাজার এক সালে ইতিহাস তৈরি করেন হাসিনা। দু হাজার আট সালে ফের জেতেন হাসিনা। দু হাজার চোদ্দ সালে তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হন। চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা দু হাজার আঠারো সালে। তার বিরুদ্ধে ওঠে হিংসা এবং ভোটে কারচুপির অভিযোগ। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট দুপুর পর্যন্ত হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। দুপুরে তাকে পদত্যাগ করে দেশ ছাড়তে হলেও ততদিনে বিরল রেকর্ড গড়ে ফেলেছেন তিনি। গতকাল সোমবারই একটি কাপ্টারে দেশ ছাড়েন হাসিনা। কাপ্টারটি হাসিনাকে নিয়ে উড়ে এসেছে ভারতে। প্রথমে সেটি ত্রিপুরায় যায় এবং পরে দিল্লির দিকে যাত্রা করে, এমনই দাবি ছিল সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। তবে ঠিক কোথায় হাসিনা থাকবেন তা এখনো অজানা ছিল, এখনো অজানা। কোনো কোনো মহল থেকে মনে করা হচ্ছে হাসিনা দিল্লিতে থাকতে পারেন, আবার লন্ডনেও চলে যেতে পারেন। গতকাল বিকেল প্রায় পাঁচটা ছত্রিশ মিনিট নাগাদ হাসিনার বিমান উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন বিমানবন্দরে নেমেছিল। সেখানে তখন তাকে স্বাগত জানিয়েছিলেন বিমান বাহিনীর আধিকারিকরা। জানা গেছে, হিন্ডন বিমানবন্দরে তার বিমানে রিফুয়েলিং চলছিল। মঙ্গলবারই তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন, কিন্তু শোনা যাচ্ছে নিজেদের আভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে লন্ডন নিজেই ঘেটে আছে। এই অবস্থায় তারা বাংলাদেশের ঝামেলা নেবে না। এই পরিস্থিতিতে মনে করা হচ্ছে ভারতেই ভরসা হাসিনার। এই প্রশ্ন ছড়িয়েছে হাসিনা হয়তো এখন ভারতেই রয়েছেন। ইতিমধ্যে সর্বদলের বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি বর্ণনা করেছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশ ইস্যুতে সর্বতোভাবে কেন্দ্র সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন বৈঠকে উপস্থিত সমস্ত রাজনৈতিক দলের নেতারাই। বাংলাদেশ ইস্যুতে তৃণমূল ও ভারত সরকারের পাশেই রয়েছে। তবে হাসিনা বা বাংলাদেশ নিয়ে যে পদক্ষেপ করা হবে তা যেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম জানানো হয়। সর্বদলীয় বৈঠকে এই মর্মে কথা বলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
তা না হই হলো, কিন্তু বাংলাদেশের কি হবে? কি হবেন অশান্ত বাংলাদেশের পরবর্তী কর্ণধার নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস? অন্তত তেমনই কিন্তু অনুমান। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী।